আসসালামু আলাইকুম। I I fan ফরেলার লাইক দিয়ে যা, লাইক দিয়ে বাপ বেটিকে ভাইরাল করে এরা।
আমরা কি
আসসালামু আলাইকুম বন্ধুরা বান্ধবীরা, আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে এসেছি।
মেট্রো ক্রাউন।
এখানে আমরা বাপ বেটি কথা বলতেছি। এখন আমরা বাপ বেটি এখন হাঁটতেছি, এখন আমরা হাঁটতেছি। আমি আমার বাবাকে কয়টা প্রশ্ন করলাম, বাবা বললো সামনে যাও। এখন আমি সামনে যাচ্ছি। হ্যাঁ, সামনে গেলাম। বলছে রাস্তাটা দেখাতে, এর জন্য আমি রাস্তাটা এখন দেখাচ্ছি।
তাকাও এদিকে,
রাস্তাটা আমার, কিন্তু রাস্তাটা ভাঙা।
দেখাও রাস্তা দেখাও,
আমার না, আমি দেখাচ্ছি রাস্তাটা খুব ভাঙা।
এটা একটা বাঙ্গা চোরা।
আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, চলেন যাওয়া যাক।
রাস্তা
এখন আমার বাবা এখানে একটু পুকুর দেখাচ্ছে। পুকুরটি অনেক কালো পানি, নোংরা।
দেখাও।
এখন আমি দেখাচ্ছি এই আমি বলতেছি পুকুরটা আমার, পুকুরটা আমার, কিন্তু পুকুরটা এমন নোংরা বলার বাইরে।
মাই পুকুর, আমার পুকুর এটা, বুঝেছেন? Bye bye.
এর জন্য এখন আমরা আবার রওনা দিচ্ছি বাসায় যাওয়ার জন্য।
এই পিজা।
চলেন যাওয়া যাক। এখন আমরা রাস্তায় আছি, চলেন। আমি আমার বাবাকে একটা জিনিস দেখাচ্ছিলাম, একটা কলেজ দেখাচ্ছিলাম। বাবা বলে, বাবা কিছুই বললো না। এখন আমরা যাচ্ছি, চলেন যাওয়া যাক, সামনে যাচ্ছি। এই জায়গাটায় জানি কি হয়েছিল, একজন এই জায়গাটা আমরা বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে গেলাম আমাদের মতন আমরা। এখন আমরা বাপ বেটি চলে গেলাম। এখন আমরা বাপ বেটি হাঁটতেছি, চলেন হাঁটা যাক। আমি বাবাকে বললাম, বাবা বাদাম খাবো। পরে বললো চলো বাদামের জায়গায় নিয়ে যাই। পরে বাবা আমাকে বাদামের জায়গায় নিয়ে গেছে। ওই সময় আমি আমার বাবাকে পছন্দ করে বললাম, বাবা আমাকে একটা সাদা বাদাম আর একটা কালা বাদাম কিনে দাও। পরে আমার বাবা আমাকে একটা সাদা বাদাম আর একটা কালা বাদাম কিনে দিতে যাচ্ছে। এখন আমি কালা বাদাম খাবো, বাবা আমাকে কিনে দিলে। চলেন বাবা আমাকে দেখি কি কি কালারটা নাকি সাদাটা কিনে দেয়। চলেন দেখা যাক আমার বাবা আমাকে কোনটা কিনে দেয়। বাবা তাড়াতাড়ি কিনে দাও আমাকে, আমার অনেক মন চাচ্ছে কালা বাদাম আর সাদা বাদাম খেতে। কালা বাদাম সাদা বাদাম। আমি এক ক্যামেরার দিকে তাকিয়ে বলতেছি, বাবা তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি। এখন বাদাম কিনে দেওয়ার পরে আমরা চলে গেলাম ওভারব্রিজ। এই ওভারব্রিজটা কেমন জানি, ওভারব্রিজ আমি অনেক রকমের দেখেছি, কিন্তু এরকমের ওভারব্রিজ আপনারা কি দেখেছেন? আমি তো আজীবনেও দেখিনি, প্রথম দেখলাম। আমি তো আগে সিঁড়িওয়ালা দেখলাম, এখন তো এমন আজব একটা ওভারব্রিজ দেখলাম। আপনারা কি কোনোদিন এমন ওভারব্রিজ দেখেছেন? কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।